নেইমার জুনিয়রের করা গোলটি দেখলে নিজের চোখকেও বিশ্বাস করতে কষ্ট হবে। ব্রাজিলিয়ান সুপারস্টার এমনই এক গোল করলেন, সামনে দাঁড়িয়ে থেকেও শুধু দেখা ছাড়া আর কোনো কিছুই করার ছিল না প্রতিপক্ষের ফুটবলারদের। প্রতিপক্ষের অন্তত নয় জন ফুটবলারকে রীতিমতো বোকা বানিয়ে গোল করলেন নেইমার জুনিয়র। চলতি বছরের ফেব্রুয়ারিতে ইনজুরিতে পড়ার পর ব্রাজিলিয়ান সুপারস্টার প্রথমবারের মতো আজ মাঠে নেমেছেন। সবশেষ তিন ম্যাচে পিএসজির স্কোয়াডে থাকলেও সাইড বেঞ্চে বসে থাকতে হয়েছে নেইমার। আজই প্রথমবারের মতো প্রাক মৌসুম প্রস্তুতি পর্বের ম্যাচে ব্রাজিলিয়ান সুপারস্টারকে মাঠে নামিয়েছেন কোচ লুইস এনরিক। মাঠে নেমেই পুরনো ছন্দে নেইমার জুনিয়র বল পায়ে জাদুকরী ফুটবল উপহার দিয়েছেন ব্রাজিলিয়ান তারকা। কোরিয়া সফরে জিওনবাকের বিপক্ষে ম্যাচের প্রথমার্ধে চল্লিশতম মিনিটে গোলটি করেন নেইমার। ডিবক্সের ভেতরে সতীর্থের কাছ থেকে পাওয়া বলটি নিয়ে প্রতিপক্ষের অন্তত চার ডিফেন্ডারকে বোকা বানিয়ে এগিয়ে বেরিয়ে আসেন ডিবক্সের বাহিরে। এরপর সেখান থেকে এক পা দু পা করে এগিয়ে গিয়ে সামনে প্রতিপক্ষের নয়জন ফুটবলারকে রেখেই শট নিয়ে বল জালে প্রবেশ করান ব্রাজিলিয়ান সুপারস্টার। দাঁড়িয়ে দেখা ছাড়া কোনো কিছুই করার উপায় ছিল না প্রতিপক্ষের ফুটবলারদের। নেইমার জুনিয়রের চোখ ধাঁধানো এই গোলেই এগিয়ে যায় পিএসজি।